100% ডিজিটাল প্রিন্টের, আপনার 50 ইঞ্চি লং হবে।
15 ইঞ্চি লং হবে, পাকিজা লেখা থাকবে এবং পাকিজা মোমটেক্স লেখা থাকবে।
জি 50 ভাই। জি পাকিজা লেখা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এক রেট জমজম আজকে 100% ভাই সুতি কাপড় হবে এগুলো। জাস্ট স্যাম্পল দেখাইতেছে, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন। এদের এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন সেটিং বাই সেটিং কালার আছে, যার যত বেশি ইচ্ছা আমাদের এখান থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
হিউজ পরিমাণ এই ডিজাইন
সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে 100% কিন্তু রং কস গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজে 530 টাকায় দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে থাকবে। দেখেন এগুলো হচ্ছে কালামকারী গঙ্গা থ্রি পিসের কালেকশন। দেখেন পাকিজা লেখা থাকবে, এগুলো আজকে মাথা নষ্ট করে প্রাইসে দিব আপনার।
ভাই
এগুলো দাম দিব আজকে মাত্র ভাই 380 টাকা ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন সবুজ ভাই?
এই তো ভাই ভালো আছি। দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে দুই ভাই বস্ত্রালয়, আর আমাদের দোকানের আসার লোকেশন হলো এটা বাংলাদেশের সর্ববৃহত্তম হোলসেল মার্কেট, সবাই চিনে যে মাধবদী। আপনি মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাইমে একটা যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে আমি গরুহাটা যাবো, বজলুল ভুঁইয়া মার্কেট। আর যদি কেউ না চিনেন তাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনাদেরকে দোকানে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এরকম তো হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন দেখতে পারেন ভিতরে না?
জি হিউজ পরিমাণ কালেকশন আছে, আজকে প্রত্যেকটা কালেকশন অফার দিব আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা কালেকশন ভাই অফার প্রাইস থাকবে।
প্রত্যেকটা কালেকশন অফার থাকবে,
দেখেন এগুলো হচ্ছে কালামকারী গঙ্গা থ্রি পিসের কালেকশন। দেখেন এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, এগুলো প্রত্যেকটা ডিজাইনে 4টা করে সেটিং পেরি থাকবে।
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না? চারটা করে সেটিং পেরে থাকবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই,
জি 4টা করে সেটিং পেরি থাকবে এগুলোর। শুধুমাত্র যারা পাইকারি নিবে তারা আমাদের এখানে কল দিয়ে নিয়ে নিতে পারবে। দেখেন যে যত পিস চায় আমাদের এখান থেকে নিতে পারবে, যারা আসতে পারবে না তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সর্বনিম্ন 10 পিস কাপড় নিয়ে বিজনেস শুরু করতে পারবে ভাই।
যে যত পিস চায় তত পিস দিতে পারবে ভাই। অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে মিনিমাম তাদেরকে কত টাকার মাল নিতে হবে? আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশন দেখাবেন।
জি এই যে দেখেন এটা হচ্ছে পাকিজা three piece. দেখেন জি Pakiza three piece প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে।
পাকিজা three piece catalogue setting থাকবে, এই পাকিজা লেখা থাকবে না,
এগুলো আজকে মাথা নষ্ট করে প্রাইসে দিব আপনাদেরকে, যেটা মার্কেটে বিক্রি করে 600 টাকা, এটা দিব আজকে আমরা একদম অফার প্রাইসে ভাই।
মাথা নষ্ট করে প্রাইজে থাকবে,
দেখেন জি অফার প্রাইসে থাকবে।
অফার প্রাইজে থাকবে।
এই দেখেন প্রত্যেকটা সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে, আর প্রত্যেকটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিজা লেখা থাকবে, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন কিন্তু, একদম পাকিজা লেখা। অন্যরা কত লোক থাকছে এটা?
ওনাটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে 5 হাত। দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
সম্পূর্ণ ফ্রি সাইজে।
আর সেলারটা হবে 100% ভাই রং কস গ্যারান্টি।
ওকে,
এগুলো আমাদের হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে।
100% রঙের গ্যারান্টি।
এই যে ভাই দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কি দিচ্ছি। এই যে এগুলো দাম দিব আজকে মাত্র ভাই 380 টাকা ভাই, মাত্র 380 টাকা সম্পূর্ণ ফ্রি সাইজের এই ড্রেসগুলো অ্যাভেলেবেল, যে যত পিস চাই দিতে পারবো আমাদের এখান থেকে, সর্বনিম্ন 5-10 পিস নিতে পারবো ভাই।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 380 টাকা। এগুলো কি অ্যাভেলেবেল দেওয়া যাবে? আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে এরকম না?
হিউজ পরিমাণ কালেকশন। আর দেখেন প্রত্যেকটা ক্যাটালগ কিন্তু আপনি ম্যাচিং পেয়ে যাবেন। জি ক্যাটালগে যা থাকবে সেম থাকবে।
ক্যাটালগে যাবে ঠিক কেমন হবে?
আপনারা শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় কিন্তু ঘরে বসে থেকে নিতে পারবেন মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন,
5 হাতের ভিতরে দেখেন নামার জন্য হবে।
সম্পূর্ণ 5 হাতের ভিতরে নামার জন্য হবে।
জি সম্পূর্ণ 5 হাতের ভিতরে নামার জন্য হবে। দেখেন প্রত্যেকটা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, একবারে ফ্রি সাইজ, এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই?
জি সম্পূর্ণ ফ্রি সাইজ 100% ভাই রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, 100% রং কস।
মাত্র 380 করে ভাই, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
যে যত পিস চায় সে তত পিস দিতে পারবে আমাদের এখান থেকে। দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য।
ওয়াও, 5 হাত প্লাস নামার জন্য হবে না?
জি সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য, যা যত পিস চায় আমাদের এখান থেকে নিতে পারবে।
ওকে,
দেখেন এগুলো হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে।
এরকম ক্যাটালগে সেটিং যা হবে ঠিক তেমন হবে না ভাই?
জি জি প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে। দেখেন মাত্র হচ্ছে 380 টাকা করে ভাই এগুলো।
মাত্র 380 করে পাকিজা three piece, মাত্র 380, যে যত পিস চায় তত পিস নিতে পারবে।
জি মাত্র 380 টাকা পাকিজা three piece. জি যে যত পিস চাই নিতে পারবে। দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে।
আচ্ছা, যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন, মাত্র 380 টাকা।
জি যারা পাইকারিতে নিতে চায় তারা খালি যোগাযোগ করবে।
আচ্ছা, মাত্র 380 টাকা।
এই যে ভাই দেখেন থ্রি পিসের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা ভাই ক্যাটালগ সেটিং থাকবে ভাই, মাত্র 380 টাকা ভাই।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আচ্ছা, পরবর্তীতে আমরা অন্য কালেকশনে চলে যাই না, কালামকারী থ্রি পিসের কালেকশন না?
যে এগুলো হচ্ছে কালামকারী থ্রি পিসের কালেকশন। দেখেন এগুলো আজকে আপনার অফার প্রাইসে দিব। দেখেন অফার প্রাইসে থাকবে।
আচ্ছা, অফার পেয়ে থাকবে,
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। জি, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
সম্পূর্ণ ফ্রি সাইজ। আচ্ছা, স্যালোয়ার না কত রূপ করে থাকবে এগুলি?
সেলোয়ার ওড়না সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে। দেখেন ভাই, সেলোয়ার থাকবে 100% সুতি ভাই।
আচ্ছা, স্যালোয়ার তো থাকবে সুতি না? ওকে, আর উন্না কত থাকবে?
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, ওড়না হবে সম্পূর্ণ ফ্রি সাইজ, 5 হাত প্লাস নামার জন্য।
5 হাত করে থাকবে।
দেখেন ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা সম্পূর্ণ ফ্রি সাইজের থাকবে।
দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু। এগুলির দাম কত করে থাকবে ভাই?
এগুলোর দাম আজকে অফার প্রাইস দিব মাত্র আছে 430 টাকা ভাই।
430।
জি, 430 টাকা সম্পূর্ণ ফ্রি সাইজের। দেখেন দোপাট্টাটা, জি এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না? চমৎকার কালেকশন।
আর দেখেন ডিজাইন গুলো দেখেন আপনারা, যারা যারা পাইকারি দামে পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশ 64 জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এবং কি আপনি বাসায় বসে থেকে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে কাপড় পেয়ে যাবেন। শুধুমাত্র আগে আমাদের এখানে ডেলিভারি চার্জটা আগে দিবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন জাস্ট, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের। এই দেখেন কালেকশন গুলো দেখেন, দুপাট্টা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, 5 হাত প্লাস নামার জন্য।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে নাকি ভাই?
আমাদের প্রত্যেকটা ডিজাইনের এগুলো প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার, শুধু স্যাম্পল দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন হিউজ পরিমাণ কালার আছে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
ওকে, হিউজ পরিমাণ কালেকশন আছে না?
এই যে দুপাট্টাটা দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য।
আচ্ছা,
এগুলো আমাদের ভাই পেটির বাই পেটি আছে, যারা চায় সেটিং পেটি দিতে আমরা সেটিং পেটির বাই পেটি দিতে পারবো।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
দেখেন হিউজ পরিমাণ ভাই কালেকশন আছে, এগুলো দেখেন আমাদের।
ওকে,
আপনাদেরকে শুধু খালি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাইতেছি, দেখেন সব দেখানো সম্ভব না, আপনাদেরকে শুধু স্যাম্পল দেখাইতেছি।
সব দেখানো সম্ভব নয় ভিডিওতে,
সম্পূর্ণ ফ্রি সাইজের দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ, দুপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য, 100% ভাই রংকশ গ্যারান্টি দিয়ে কাপড় বিক্রি করতে ভাই।
সম্পূর্ণ ফ্রি সাইজ। অবশ্যই
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের দেখেন অসাধারণ কালেকশন ভাই।
অসাধারণ কালেকশন কিন্তু, এগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন যারা যত পিস নিতে চায় আমাদের খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারিতে নিয়ে নিবে।
খালি ভিডিওতে খালি সামথিং দেখানো হচ্ছে নাকি?
দেখেন ভাই সর্বনিম্ন 10 পিস কাপড় নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
অসাধারণ ডিজাইন, পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন সর্বনিম্ন, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের প্রত্যেকটা ড্রেস একদম ফ্রি সাইজ থাকবে প্রত্যেকটা ড্রেস।
আচ্ছা, একবারে ফ্রি সাইজ থাকবে, মার্কেট কাপান অফার কিন্তু দেখেন।
এগুলো কিন্তু অনেকে কিন্তু জমজম বি গ্রেড নামে এগুলো বিক্রি করে ফেলে 500 টাকা করে, আমরা কিন্তু অফার প্রাইস দিতেছি মাত্র হচ্ছে 420-30 টাকা করে।
অবশ্যই
দেখেন জি 430 টাকা।
430 টাকা করে।
প্যান্টের কাপড়টা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে ভাই।
ওকে, সম্পূর্ণ ফ্রি সাইজ।
দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
ওয়াও,
এই দেখেন প্রত্যেকটা কিন্তু জমজম লেখা থাকবে, 100 বাই 100 ডিজাইন হবে, আর রং কস 100% গ্যারান্টি।
100 100 ডিজাইন,
সর্বনিম্ন 10 পিস কাপড় নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবে। এই যে দেখেন হিউজ পরিমাণ 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে।
10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে।
দেখেন যার যেটা ইচ্ছা সেটা নিতে পারবে।
এগুলো মাত্র 430।
430 টাকা, হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে। দোপাট্টা গুলো হবে সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য ভাই।
ওকে, মানে ভিডিওতে খালি সামথিং দেখানো হচ্ছে নাকি ভাই?
ভিডিওতে খালি স্যাম্পলিং দেখানো হচ্ছে, যারা নিতে চায় আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করে নিয়ে নিবে। দেখেন প্যান্টের কাপড় কিন্তু অনেকে দেখায় না, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ হবে প্যান্টের কাপড়গুলো।
অবশ্যই দেখেন কত সুন্দর ডিজাইন,
দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, দেখেন প্রত্যেকটা ডিজাইনে চারটা করে এরকম সেটিং বাই সেটিং কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইন কটা করে কালার থাকে? এরকম সেটিং করে থাকবে, চারটা করে কালার থাকবে না?
জি চারটা করে কালার থাকবে, সেটিং বাই সেটিং, যার যেটা ইচ্ছা সেটা নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই।
অবশ্যই কোনো সমস্যা নাই।
হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে, প্রত্যেকটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভাই জমজম।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
দেখেন 100% ডিজিটাল প্রিন্টের, রং কস 100% ভাই গ্যারান্টি থাকবে।
ওকে,
এই দেখেন ডিজাইন গুলো দেখেন জাস্ট আপনারা লং হবে এগুলো হচ্ছে আপনার 50 ইঞ্চি লং হবে।
রং কত রূপ আমার এগুলি 15 ইঞ্চি লং হবে।
জি 50 ইঞ্চি লং হবে, 100% ভাই রং কস গ্যারান্টি থাকবে।
এটার দাম কত করে ভাই?
এটার দাম দিব আজকে ভাই অফার প্রাইসে দিব মাত্র 530 টাকা ভাই, 530 টাকা।
530 টাকা।
সর্বনিম্ন 10 পিস দিতে হবে, মিনিমাম 10 পিস নিবে।
মিনিমাম 10 পিস নিতে হবে।
যারা 5 পিস নিবে তারা হচ্ছে 550 টাকা করে দিতে হবে।
অবশ্যই সারা বাংলাদেশের কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে মাল দিয়ে থাকেন।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে। শুধু আগে ডেলিভারি চার্জ দিবে, বাদ বাকিটা কাপড় হাতে পেয়ে দেখে তারপরে দিবে। দেখেন এটা হচ্ছে অন্য সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে 5.5 হাত।
এটা ছোট না, নামাজ না থাকবে। ওকে,
এই দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, প্রত্যেকটা কাপড় কিন্তু পাকিজার হবে।
ডিজাইনগুলো অস্থির অস্থির ডিজাইন।
এই দেখেন প্রত্যেকটা কিন্তু পাকিজা লেখা থাকবে ভাই, জি পাকিজা লেখা থাকবে।
পাকিজা লেখা থাকবে এবং পাকিজা মোমটেক্স লেখা থাকবে।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এক রেট জমজম আজকে দিব মাত্র 530 টাকা ভাই, মাত্র 530।
মাত্র 530,
সর্বনিম্ন 5 পিস 10 পিস দিতে হবে ভাই। দেখেন মিনিমাম 10 পিস ডিজিটাল প্রিন্টের 5 হাত প্লাস নামার জন্য থাকবে।
মিনিমাম 10 পিস নিতে হবে। ওকে,
এই দেখেন ডিজাইন গুলো দেখেন আমাদের এখানে ভাই, প্রত্যেকটা ডিজাইন হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে 100% রং কস গ্যারান্টি আর 100% ভাই সুতি কাপড় হবে এগুলো, 100% সুতি।
দেখেন 100% সুতি হবে।
দেখেন দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস কিন্তু নামার জন্য থাকবে।
ওকে,
এই যে দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য।
ওয়াও, এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই?
এগুলা হিউজ পরিমাণ কালেকশন আছে, শুধু আপনাদেরকে জাস্ট স্যাম্পল দেখাইতেছি। আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন। এই যে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড দেখেন, প্রত্যেকটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে 100% রং কস গ্যারান্টি থাকবে। এই যে ভাই ডিজাইন গুলো দেখেন, আপনাদেরকে দেখাই দিই, ডিজাইন গুলো দেখাই দিই আপনাদের।
100%
এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, 100% রং কস গ্যারান্টি থাকবে।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে।
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন।
দেখেন এগুলো কিন্তু আমাদের সেটিং বাই সেটিং কালার আছে, যার যত বেশি ইচ্ছা আমাদের এখান থেকে নিয়ে বিক্রি শুরু করতে পারবেন ভাই।
অবশ্যই।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, আমি শুধু আজকে আপনাদেরকে স্যাম্পল দেখাইতেছি। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে 100% কিন্তু রং কস গ্যারান্টি এবং কি সুতি কাপড় ভাই, 100% ভাই সুতি।
ওয়াও, সেই ডিজাইন 100% সুতি হবে।
আগে কাপড় যাচাই করবেন, তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
ওকে,
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, প্রত্যেকটা হচ্ছে পাকিজার ভিতরে থাকবে। এই যে দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজে 530 টাকায়।
এগুলো 530 করে না ভাই?
দেখেন প্রত্যেকটা কিন্তু পাকিজা লেখা থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে, 100% রং কস গ্যারান্টি।
আমি একটু দেখা দিই, পাকিজা কিন্তু লেখা থাকবে, পাকিজা হোমটেক্স 100% রং কস গ্যারান্টি হবে।
পাকিজা মোমটেক্স 100% রং কস গ্যারান্টি। অন্য হবে সম্পূর্ণ 5.5 হাত, 5.5 হাত, 2.5 হাত বহরের ভিতরে ভাই, 2.5 হাত বহরের ভিতরে।
এটা হচ্ছে ওড়না, 5.5 হাত হবে, 2.5 হাত বড় হবে।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, এত কাপড় তো ভিডিওতে দেখানো যায় না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের প্রত্যেকটা ড্রেস হবে 100% রং কস গ্যারান্টি।
অবশ্যই প্রত্যেকটা ড্রেস হবে। ওকে,
তারপর দেখেন কি কাপড় দেখাচ্ছে, জাকা নাকা দেখেন ভাইরাল ডিজাইন।
জাকা নাকা, ওরে কালেকশন।
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন সম্পূর্ণ কিন্তু পিটানো সিকোয়েন্স এবং কি বোরিং এর কাজ থাকবে।
কি প্রাইস থাকবে এটা?
এটা হচ্ছে বোরিং এর কাজ থাকবে। আজকে অফার প্রাইসে দিব হচ্ছে মাত্র 600 টাকা ভাই, 600 টাকা।
বোরিং এর কাছে প্রাইসটা কত রাখছেন ভাই? 600 না, আর 20 টাকা কম দেন ভাই, আর 20 টাকা কম দেন।
দেখেন আরো 20 টাকা কম যান ভাই, আপনার জন্য 20 টাকা কম। এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, দিব খালি দিব 580 টাকায় দিব আজকে মাত্র এগুলো 580।
দিচ্ছেন তো ভাই? 500, 580, মাত্র 580, 100 100 ডিজাইন, সম্পূর্ণ ফ্রি সাইজ, মাত্র 580।
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন প্রত্যেকটা ভাই সম্পূর্ণ ফ্রি সাইজের। 1200 টাকার three piece মাত্র 580 ভাই। দেখেন মাত্র 580 টাকা, 1200 টাকার three piece. এই দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ভাই সম্পূর্ণ ফ্রি সাইজের, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল কিছু। ওয়াও, সেই কালেকশন কিন্তু
আর ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, 5 হাত প্লাস নামার জন্য। দেখেন 5 হাতের বেশি হবে না ভাই নামার জন্য।
5 হাত প্লাস আমার জন্য হবে।
এই দেখেন কালেকশন গুলো দেখেন, আপনারা খালি শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন।
দেখছেন কত সুন্দর কালেকশন।
এই যে দেখেন ভাই মাত্র 580 টাকা ভাই, মাত্র 580 টাকা।
ওয়াও, অস্থির একটা ডিজাইন, মাত্র 580 টাকা।
দেখেন দুপাট্টাটা দেখেন সম্পূর্ণ 5.5 হাতের সিকোয়েন্সের কাজ করা থাকবে দুপাট্টাটা দেখেন।
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
এই দেখেন উল্টা পাশ থেকে কাজটা দেখায় দেন, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কি এটা দেখেন নেভি ব্লুর ভিতরে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতর দুপাট্টাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য।
100 100 ডিজাইন কিন্তু ভিউয়ার্স, সম্পূর্ণ আচ্ছা, সম্পূর্ণ 5 হাত নামাজি প্লাস
যারা যাচ্ছেন সরাসরি পাইকারি দামেতে নিয়ে বিজনেস করার জন্য আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
অবশ্যই।
সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে আপনারা শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো প্রাইস মাত্র 580 টাকা ভাই।
আচ্ছা, এগুলোর দাম কত করে ভাই? মাত্র 580 টাকা।
জি মাত্র 580 ভাই। এই যে দেখেন, সম্পূর্ণ হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে।
দেখছেন, 580 টাকায় এই three piece পাবেন নাকি অন্য জায়গায়?
দেখেন প্রত্যেকটা পাখি জেলা ভাই, প্রত্যেকটা পাখি জেলা লেখা থাকবে, প্রত্যেকটা পাখি জেলা লেখা থাকবে।
পাকিজা লেখা থাকবে না ভাই? এই পাকিজা লেখা থাকবে কিন্তু
দুপাট্টা হবে সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ।
একবারে ফ্রি সাইজ।
এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, যারা নিতে চায় আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই? কালেকশন শেষ নেই। আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন,
জি এগুলো ভিডিওতে শুধু স্যাম্পল দেখাচ্ছি। যারা আছে লড়ে three piece নিতে আমাদের কাছে লড়ে three piece নিতে পারবে।
লটে three piece একবারে সস্তায়,
জি লড়ে three piece নিতে পারবে। এগুলো হচ্ছে মাত্র 300 টাকা পাকিজা, মাত্র 300 টাকা পাকিজা লড়ে three piece, Pakiza three piece ভাই মাত্র 300 টাকা, একদম লড়ে দিয়ে দিবে এগুলো মাত্র 300 টাকা করে পাকিজা three piece.
মাত্র 300 টাকা। পাকিজা, Pakeezah three piece 300, একবারে লটে দিয়ে দিবেন ভাই, একবারে লটে দিয়ে দিবেন।
সর্বনিম্ন 20 পিস দিতে হবে ভাই, সর্বনিম্ন 20 পিস দিতে হবে।
20 পিস নিতে হবে,
আমি একটা কাপড় স্যাম্পল দেখাই দিই শুধু আপনাদেরকে, সরাসরি এসে মন মতো নিতে পারবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে,
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজ মাত্র 300 টাকা এগুলো পাকিজা।
সম্পূর্ণ ফ্রি সাইজ। ওকে, মাত্র 300 টাকা একবারে লটের দামে কিন্তু পেয়ে যাবেন।
জি মাত্র 300 টাকা সম্পূর্ণ ফ্রি সাইজ এগুলো ললের।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন এসে ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন।
জি জি এগুলো হচ্ছে ভিডিওতে শুধু
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় মিনিমাম কত পিস দিচ্ছেন? 10 পিস। আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে।
জি মিনিমাম 10 পিস, সরাসরি আসলে এক পিস নিতে পারবে।
আর যদি কোনো মাল বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
যে কোনো সমস্যা এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।